জালে এত মাছ উঠবে কখনো কল্পনাও করিনি। আসলে পুকুরটা প্রায় হ্যাঁ পঞ্চাশ বিঘার উপরে, যে কারণে কিন্তু মাছের চাহিদা অনেক বেশি এই পুকুরে। সেই ক্ষেত্রে কিন্তু মাছ ওঠার কথাও ছিল, তারপরেও কিন্তু এটি এক খাপনের মাছ, যেটি দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এবং দারুণ দারুণ বড় বড় রুই কাতল মাছের সাথে বড় ছোট সিলভার তেলাপিয়া সহ বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখানে উঠেছে।
দেখেনি কাটা টাটা বোরের কাটা টাটা লাগে।
পুকুরে জাল টানলে কিন্তু মাছের অভাব হয় না, বিভিন্ন রকমের মাছ কিন্তু জালে উঠে আসে। আজকে সর্বোচ্চ চার কেজি ওজনের কাতল মাছ পেয়েছিলাম, সাথে কিন্তু দুই থেকে তিন কেজি ওজনের রুই মাছও ছিল।
থাক থাক থাক।
খুবই দ্রুত কিন্তু এক হাঁড়ি মাছ পরিপূর্ণ হয়ে যাচ্ছে। এই হাঁড়িতে প্রায় পঞ্চাশ কেজির উপরে মাছ আছে। হাঁড়িটি ছোট দেখতে হলেও কিন্তু মাছের ওজন ছিল এক একটি দুই থেকে তিন কেজি ওজনের।
কত হয় তাই দেখো, ফের দিয়ে দাও।
ওইদিকে কিন্তু মাছ মাপামাপির কাজ চলছে এবং এক একটি গাড়ি কিন্তু ফুলফিল হয়ে চলে যাচ্ছে বাজারের উদ্দেশ্যে। আসলে সকালবেলা মাছ নিয়ে কিন্তু সকালবেলায় বিক্রি করে ফেলতে হয়, যেহেতু পানির জিনিস সেহেতু কিন্তু আসলে প্রতিদিনের মাছটি প্রতিদিনই বিক্রি করে ফেলতে হয়, না হলে কিন্তু আসলে পচে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এত মাছ আসলে ফ্রিজিং করার কোনো ব্যবস্থা থাকে না। দেখতেই পারছেন কয়েক মিনিটের ভিতরেই কিন্তু হাঁড়িটি পরিপূর্ণ হয়ে যাচ্ছে।
করতে হবে না, ঠিক পারবে না। ধর
যে মাছগুলো ছোট সাইজের সেই মাছগুলো কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে, যেগুলো কিন্তু সর্বোচ্চ এক কেজি সেগুলোই কিন্তু ওঠানো হচ্ছে। তো এরকম সাইজের মাছ বাজারে কিন্তু চাহিদা বেশি হয়, সেই ক্ষেত্রে পুকুর থেকে আপনি চাইলে কিন্তু সরাসরি মাছ কিনতেও পারেন। যখন আপনার আশেপাশে দেখবেন যে কোনো পুকুরে মাছ ধরা হচ্ছে, তখন কিন্তু সেটি আসলে একদম বাজার দরের থেকে অবশ্যই কম দামে বিক্রি হয়ে থাকে। তাই চেষ্টা করবেন যদি একটু কষ্ট হলেও পুকুর থেকে এরকম ধরাকৃত তাজা মাছগুলো নেওয়ার।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আজকের মাছের ভিডিওটি। নতুন কোনো মাছের ভ্লগে অবশ্যই আপনাদের সাথে দেখা হবে।